মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যদি কোনো তালেবে ইলম দ্বীন শিক্ষা করার জন্য কোনো রাস্তায় বের হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন জান্নাতের কোনো এক রাস্তায় চলল। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতান রিদান লিত্তালিবিল ইলম, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলি একজন তালেবুল ইলমের জন্য দ্বীনি ইলম শিক্ষাকারীর পথের মধ্যে বিছায়া দেন। ওয়া ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা। একজন আলেমের জন্য, তালেবুল ইলমের জন্য আসমান জমিনে যা কিছু রয়েছে, নদী গর্ভে সমুদ্রের নিচে যা কিছু রয়েছে, সমস্ত কিছু একজন আলেমের জন্য সব সময় দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীদের উত্তরসূরি, নবীদের ওয়ারিস। নবীরা কোন ধন সম্পদের ওয়ারিস রেখে যান নাই, নবীরা ইলমের ওয়ারিস রেখে গিয়েছেন। যে ব্যক্তি নবীদের রেখে যাওয়া ইলমের একটা অংশ অর্জন করবে, সে যেন অধিক প্রাচুর্যপূর্ণ একটা অংশ লাভ করেছে। বলুন সুবহানাল্লাহ। সেই জন্য দ্বীনি ইলম শিক্ষা করাটা আমাদের উপর তো ফরজ, তারপর সেই ফরজটা আদায় করলো আমাদের জন্য অনেক সওয়াব। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আরো বলেন, কোন ব্যক্তি যদি দ্বীন ইলম হাসিল করার জন্য বের হয় এবং সেই অবস্থায় মৃত্যুবরণ করে, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ, ওই ব্যক্তি এবং আমার মধ্যে জান্নাতের মধ্যে শুধুমাত্র একটা মর্যাদার তারতম্য থাকবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি দ্বীন ইলম হাসিল করতে গিয়ে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি জান্নাতে যাবে এবং জান্নাতের মধ্যে আমি আর সে এক জান্নাতের মধ্যে থাকবো, শুধুমাত্র একটা মর্যাদার তারতম্য থাকবে, আমি নবী, আমি রাসূল আর সে উম্মত, শুধুমাত্র এই মর্যাদার তারতম্য থাকবে, আর কোনো তারতম্য থাকবে না। সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার হিসাবটা কত ভালো বুঝি। দুনিয়া চলাফেরা করার সময়, দুনিয়া চলাফেরার সময় আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে কত কিছু করি, টাকা পয়সা ব্যাংকে রাখি, বিদ্যুতের জন্য আমরা আইপিএস বা সোলার সিস্টেম ব্যবহার করি, মোবাইলের জন্য পাওয়ার ব্যাংক ব্যবহার করি। আমাদের ভবিষ্যতের কত চিন্তা।
আজ আমরা দুনিয়া ছেড়ে আখিরাতের জীবনে চলে যাব অসীম জীবনের জন্য। সেই আখিরাতের জীবন, সেই অসীম ভবিষ্যতের জীবনের জন্য আমাদের কোনো চিন্তা নাই। অথচ আমরা দুনিয়ার মধ্যে সামান্যতম সময়টুকুর জন্য এসেছি। এই সামান্যতম সময়ে যদি আমরা ঠিক মতো আমল না করে যেতে পারি, আখিরাতের মধ্যে আমরা আটকে যাব। যার জন্য এমন কিছু আমল রেখে যাওয়া আমাদের জন্য প্রয়োজন, যে আমলগুলো হাসরের ময়দানে আখিরাতে আমাদের জন্য কাজে লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষের যখন মৃত্যু হয়ে যায় তখন তার সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা চালু থাকে। চাইলে সে নিজে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, দান খয়রাত করতে পারে না, তবে তার রেখে যাওয়া তিনটা আমলের সওয়াব তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত পৌঁছবে। সাদাকাতিন জারিয়া, এক নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া যদি করে যায়, মসজিদে দান করে যায়, মাদ্রাসা দান করে যায়, পুল কালভার্ট নির্মাণ করে যায়, জনকল্যাণমূলক কোনো কাজ করে যায়, সেই কাজের সওয়াব কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে পৌঁছবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন বিদ্যা যে বিদ্যা মানুষকে আলোকিত করেছে, মানুষজন আমল করেছে, আমার বলার কারণে যত মানুষ আমল করবে সে সমস্ত মানুষের আমলের সওয়াবের একটা অংশ আমার কবরের মধ্যে পৌঁছে যাবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এবং দুনিয়ার মধ্যে নেক সন্তান রেখে যাওয়া, যে নেক সন্তান আমার কবরের পাশে গিয়ে যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে, তখন আমার কবরের আযাব বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা যদি আমাদের আমল দিয়ে যদি ঠেকেও যায়, তারপরও যদি আমরা সদকা জারিয়া স্বরূপ তারপরে আমরা আমাদের ইলমগুলো যদি মানুষের মাঝে ছড়িয়ে যাই, আমাদের সন্তানগুলিকে যদি আমরা সঠিক শিক্ষা দিন শিক্ষা দিয়ে যাই, তাহলে একটা সময় দেখা যাবে যে আমার আমল না হোক, সেই জারি থাকা আমল দিয়েও আমার নাজাতের ফয়সালা হয়ে যাবে। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,